দেখছেন বরাক প্রাইম টাইম নিউজ, খবর পড়ছি আমি শিবানী। লাহরীঘাট জেলা পরিষদ সমষ্টির ভেহুগুড়িতে অগপ দলের জোরদার নির্বাচনী প্রচার। লাহরীঘাট জেলা পরিষদ সমষ্টির অন্তর্গত শিলপুকুরি গ্রাম পঞ্চায়েতে চলছে অসম গণপরিষদ অগপ দলের পুরোদম নির্বাচনী প্রচার। মরিগাঁও জেলার লাহরীঘাট বিধানসভা কেন্দ্রের অধীন এই সমষ্টিতে অগপ ও বিজেপির মিত্রজোট প্রার্থী মোছলেফুল আহমেদের পক্ষে চলছে ব্যাপক প্রচার অভিযান। সম্প্রতি ভেহুগুড়ি এলাকায় মোছলেফুল আহমেদের নিজ বাসভবনে একটি বিশাল নির্বাচনী সভার আয়োজন করা হয়। সভায় বিপুল সংখ্যক স্থানীয় মানুষ অংশগ্রহণ করেন এবং তারা একযোগে শতভাগ ভোট দিয়ে মোছলেফুল আহমেদকে জয়ী করার প্রতিশ্রুতি দেন। উল্লেখযোগ্য যে মোছলেফুল আহমেদ এলাকার এক সুপরিচিত মুখ। তিনি দীর্ঘদিন ধরে সমাজসেবার সঙ্গে যুক্ত এবং তার রয়েছে একাধিক জনকল্যাণমূলক কর্মকাণ্ডের অভিজ্ঞতা। নির্বাচনী সভায় তিনি ভোটারদের প্রতি হাতির প্রতীকে ভোট দিয়ে মিত্রজোটের পক্ষকে সমর্থন জানানোর আহ্বান জানান। নগাঁও থেকে জালালউদ্দিন আহমেদের প্রতিবেদন, বরাক প্রাইম টাইম নিউজ।
সমূহ ভোটদাতা ৰাইজলৈ মোৰ অন্তৰৰ পৰা শুভেচ্ছা জ্ঞাপন কৰিছো, কাৰণ ৰাইজে ওলাই আহিছে, ৰাইজে বুজি পাইছে যে এইবাৰ আমাৰ যি চৰকাৰ, NDA চৰকাৰ, NDA চৰকাৰ আছে, এই চৰকাৰে দেশৰ উন্নতিৰ হকে যি কাম কৰি আছে, এই কামৰ স্বাৰ্থত সকলোৱে গম পাইছে ৰাইজে যে আমাৰ বেলেগ চিন্তা কৰি আমি একো লাভ নাই। যিহেতু আমাৰ কেন্দ্ৰত আৰু অসমত যি NDA চৰকাৰ আছে, গতিকে আমি চৰকাৰৰ পক্ষত আছো। ৰাইজে জনসমাৱেশ, ৰাইজে মোৰ কাৰণে বহুত কষ্ট কৰি আছে আৰু ৰাইজে নিজেই, প্ৰত্যেকজন ৰাইজেই এজন এজন জিলা পৰিষদ হিচাপে ৰাইজে কাম কৰি আছে।
আপুনি কিমান সংখ্যক ভোটৰ ব্যৱধানত জয়ী হ'ব বুলি ভাবিছে?
এইটো বিপুল সংখ্যক ভোটত জয় হ'ম, এইটো প্ৰমাণ, তাৰে প্ৰমাণ আজি ৰাইজৰ জনসমাৱেশ, সাধাৰণ ৰাইজৰ যি প্ৰতিচিহ্ন যে 7 তাৰিখে যি নিৰ্বাচন হ'ব, এই নিৰ্বাচনত ৰাইজে মই কমচে কম 20,000 ভোটত জয়ী হ'ম।